Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন তো প্রায় 7:30 বেজে গেছে। তো তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমি সারাদিন কি কি করছি। সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি এদিকে জলের ড্রামের জল পুরো শেষ হয়ে গেছে আর বোতলগুলো পুরো ফাঁকা হয়ে গেছে। তাই আজকে সকালেই জলের ড্রামটা দিয়ে বোতলগুলো ভরে নিলাম। আর আমি যদি আমার বরকে বলি আমাকে একটু ড্রামটা এনে দাও না, বলবে কি দিচ্ছি দিচ্ছি বলে আরও দেয় না, হয়তো কিছুক্ষণ পরে দেবে, কিন্তু আমার ওইটুক টাইম সহ্য হয় না, আমার তখনই চাই, তাই নিজেই করে নিয়েছি। আর ও খুব কমই ঢেলে দেয়। আগে মা বলতো, মা বলে আমি তো সবসময় ঢালি, ওকে বললেও এনে দিতে চায় না। তো এখন জলের বোতলগুলো আগে ভরে নিই। তো আজকে অনেক লেটে ভাতটা বসিয়েছি, এখন তো প্রায় 8:30 বেজে গেছে, মানে 8:30-র বেশি। আর অন্যদিন 8টার দিকে আমি ভাত বসিয়ে দিই, মাঝখানে চা করে দিয়েছি মা আর ঠাকুমাকে, আমিও প্রসাদ খেয়ে নিয়েছি। আর বাবা যেহেতু এখন কীর্তন হচ্ছে আমাদের এখানে অষ্টপ্রহর, অষ্টপ্রহর থেকে কীর্তন শুনে একবারে আসবে, তো একটু লেট হবে, তাই ভাতটাও একটু দেরিতেই করছি আজকে। তা না হলে গরমের দিনে তো আমার 8:30টার মধ্যে রান্নাই হয়ে যায়। এখন তো শীতের দিন, আর ঘুমের থেকেও একটু লেট করে ওঠা হচ্ছে, তাই রান্নাটাও লেটে হচ্ছে। তো আজকে কি কি রান্না করব দেখি। প্রথমে ভেবেছিলাম মুগ ডাল করব, এখন দেখি মুগ ডাল শেষ। তারপরে মা বলছিল যে ঘরে তো মাছের ডাল আছে, সেটাই করো। আর এদিকে করছি ফুলকপি ভাজা। ওদিকে ডালটা আমি প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। যদি কড়াইতে ডাল করি তাহলে অনেকটাই টাইম লেগে যায়, আর প্রেশার কুকারে তো খুব একটা টাইম লাগে না, তাই প্রেশার কুকারে দেওয়াটাই বেটার মনে হয় আমার কাছে।
এদিকে আমার রান্না পুরো কমপ্লিট। আর এদিকে থালা বাসনও ধোয়া, গোছ গাছ করা, চারদিকে মুছেও নিয়েছি। এখন শুধু দুধটা জাল করলেই হয়ে গেল। আর আজকে আমি সকালে আমার ব্রেকফাস্টে বানিয়েছিলাম গোলা রুটি, কফি ভাজা আর ডালই নিয়েছিলাম। তারপরে এই দিদাটা না বাড়িতে বাড়িতে শাক বিক্রি করতে আসে, বথুয়া শাক। তো মা এর আগেও একদিন রেখেছিল, তা আজকেও রাখবে এক প্লাস্টিক, মানে 10 টাকার, বেশ ভালোই দেয়।
কি রাখবো তো?
আর বাড়ির থেকে এত সুন্দর টাটকা শাক থাকলে কেনা রাখবে বলো।
না, মা আসুক দেখি কোনটা নেয় না নেয়।
তবে আমরাও কিন্তু আজকে মটর শাক আনতে যাব আমাদের জমিতে। তো আমরা যখন বেরোচ্ছি তখনই এসেছিল দিদাটা।
তাহলে যাবো না এখানে? হ্যাঁ,
তারপরে আমি আর মা বেরিয়ে পড়েছি মটর শাক তুলতে।
কোথায়?
তো এর আগের দিন যখন গিয়েছিলাম সেদিন শাকগুলো খুব একটা বেশি বড় হয়নি, তবে আজকে গিয়ে দেখি শাকগুলো বেশ ভালোই বড় হয়েছে, অন্তত আগের দিনের তুলনায়। ডোগাগুলো একটু বেশ মোটা মোটা হয়েছে। আর বাজার থেকে যে শাকগুলো কিনে আনে সেগুলো কিন্তু এতটা টাটকা হয় না, কেমন বড় বড় করে তুলে দেয়, অনেক ঘাস জঙ্গলও থাকে, আর ওগুলো খেতেও অতটা বেশি টেস্টি মনে হয় না।
হুম,
আর বাড়ির হাতে নিজেদের তোলা পরিষ্কারভাবে এই শাকটা খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ,
আজকে কিন্তু পুরো এক প্লাস্টিক কুড়িয়ে নিয়েছি শাক, এটা দুদিন চলে যাবে। তারপরে বাড়িতে এসে আমি ছাদে চলে এসেছি, মাকে ওখানে রান্নার টুকটাক হেল্প করে। আর এই কুলগুলো বাবা বেশ কয়েকদিন আগে এনেছিল, প্লাস্টিকে থেকে হলুদ ভাব ধরে গেছে, তো খাওয়াই হচ্ছিল না, তাই আমি দুটো নিয়ে চলে এসেছি ছাদে, রোদে বসে বসে একটু খেলাম। আর এদিকে দেখি আমার জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, তো জামা কাপড়গুলো নিয়ে এখন চলে যাব নিচে। আর দুপুরে কি কি রান্না হলো চলো তোমাদের সাথে শেয়ার করি। দুপুরে ছিল পাঁপড় ভাজা, এখানে শাক পিঠালু, মসুর ডালের বড়া আর মসুর ডাল। তো আজকের খাওয়াটা বেশ সিম্পল। তো ঘুমের থেকে উঠেই চলে এসেছি ছাদে। আর ছাদে এসে কি করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, বরের টুপি সেলাই করছি।
হ্যাঁ, অত বেশি লাগবে না তো, একটা একবার ঢোকায় একটা করে একবার সুন্দর করে গিট দিলে হয়ে গেল, এত লাগে কেন?
তো আমাকে বলছিল, দেখিয়ে দিচ্ছিল যে কোথায় কোথায় সেলাই করতে হবে বা কি। প্রতিদিন তো আমি একাই আসি ছাদে, একটু টাইম আসি, হাঁটাহাঁটি করে আবার চলে যায়। তো আজকে ও এসেছে, আর আজকে ঘুমের থেকে একটু আগেই উঠেছিলাম, তো বেশ ভালো লাগছিল, গল্প করছিলাম দুজনে, আর কাজও হয়ে যাচ্ছিল।
দেখো দেখো তাকাও।
পাশেই
ঢোকাই, আগে ঢোকাই নাও।
এখানে একটা, এখানে একটা, তিনটা।
হুম হুম টুপিটা সোজা রাখতে হবে সবসময়, নাহলে ব্যান্ড হয়ে যাবে।
হুম, কিন্তু এটা তো তুমি ভাঁজ করতে পারবে না পরে। হ্যাঁ, টুপিটা
কি বাস করতে পারবো না? কেন পারবো না? এখানে একটা
তুমি কি করে ভাঁজ করবা?
কি বাস করতে পারবো না? কেন পারবো না?
পারবো না কেন? তুমি সেলাইটা একটু ভুলভাল দিতেছো, তাই আমি দিলে পরে টনটনা হয়তো এইটুকু। ওই দেখছো
যাক না,
ঝাঁক মানে কোন জায়গায় চলে গেছো তুমি, হিসাব আছে তুমি?
গেলই আমার সুতা।
না না, কোন জায়গায় চলে গেছো দেখছো একবার?
দেখছি।
ওটাই বললাম, আমি দিলে একটু টনটনা হয়তো এইটুকু। মানে সাধারণ জিনিস সেলাই করতে কোন তেরা বেঁকা চলে যাচ্ছে রে। আরে বলতেছি আবার সরাসরি একটা গিট দিয়ে দিবে, অত অত সুতা পেঁচা বেঁকা আবার কি সেটা আবার দেখতে হবে না?
আমিও বেশ খানিকটা সেলাই করে দিয়েছি, এখন ওকে দিয়ে দিয়েছি। বলছিল আমার সেলাই বেশি ভালো লাগছিল না, তাই নিজেই করো,
তুমি বলো তুমি সেটা দেখতে হয় না।
দেখতে তো হয়, আমি না পারলে আমি কি করব?
তোমার কাজ তুমি করো, দিয়ে দিয়েছি।
তুমি তো পারো
আর আমি বসে বসে ভিডিও করছিলাম।
এই যে দিলাম উল্টা সেটাকে একবার ঘুরাইলাম আমি জিনিসটা, তাতে লাগলো না।
না।
আর ছাদে বসেও কিন্তু কীর্তনের আওয়াজটা বেশ সুন্দরই শোনা যাচ্ছিল, বাড়ির থেকেই কীর্তন।
কেমন লাগছে ট্রফি পেয়ে?
ঠিক আছে,
ক্যারাম সেকেন্ড ট্রফি পেয়েছে, কি খুশি। আগের বার তো পেয়েছিল ব্যাডমিন্টনে, তাই না? রাখো।
ওটা ভালো আছে,
হ্যাঁ, ওইটাও ভালো আছে, এটাও ভালো আছে।
এটা ভালো আছে,
হ্যাঁ, এটা একটু বড়,
এটা
এটা বড় মনে হচ্ছে, এটা তো দেখো বড়।
এটা মজবুত একটু।
যাই হোক, তুমি তো তাও ট্রফি আনছো খেলে, আমি তো কোনোদিনও কিছু খেলাই দিই নাই, এত ভয় পাদুটা আটবে।
এটা আর এটা দিছিল বেশ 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 ব্যাডমিন্টনে।
ওটা কি ম্যান অফ the match?
না মানে ওই ম্যাচটা ভালো ম্যাচ করছিলাম আর কি।
ওই তো ওইটাই ম্যান অফ the match, যেমন ক্রিকেটে থাকে ওইটাই ম্যাচ অফ নাকি বললাম।
চলো তাহলে আজকে তোমাদের দেখাচ্ছি রাতে আমাদের কি কি রান্না বাড়ি হচ্ছে। তো আজকে রাতে হবে শুটকি মাছের চাটনি। আর এদিকে দেখো বড়বাবু রান্নাটা শুরু করে দিয়েছে। তো প্রথমবার আমরা করছি শুটকি মাছের চাটনি, বেশিরভাগ রান্নাটা ওই করছে, আমি শুধু মশলা টশলাগুলো রেডি করে দিয়েছি।
মাথার মধ্যে নষ্ট হয়ে দাঁত দুটাকে ভেঙে দিতে লাগতো,
চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি।
বুঝছো?
আর খেতেও তো বেশ ভালোই হয়েছে।
হুম,
ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি, তাই টেস্টটা কেমন হয়েছে আগেই বলে দিলাম।
সামান্য একটু জল দাও।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। Good night, bye.